Sports দেখতে কার কার ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই জন্য ছোট হোক আর বড়ই হোক, যেটাই হোক না কেন, আর বাচ্চাদেরটা কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ এটা আমার দিদি, আর ধূপগুড়ি স্কুলের নার্সারি স্কুলে পড়ে। তো ওখান থেকে আমাদের যে ধূপগুড়ি হাই স্কুলের মাঠে হচ্ছে এখানেই খেলা। তো এখন ডিল হচ্ছে। আর এদিকে হচ্ছে আমি ভিডিও অন করেছি, আর যখন প্রায় খেলা শেষের দিকে আমি তখন গেছি আর কি। তো অর্ধেক <laughs> সময়টা শেষ, তারপর আমরা বসে একটু ভিডিও করতে করতে এদিকে কিন্তু টিফিন দিয়ে দিল। আর ভাগ্নি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, যাহাতে অনেকটা খিদে পেয়েছে। আর এমনিতেও বাচ্চারা বাইরের জিনিস খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, যে টিফিন দিয়েছে তার মানে কি না কি, মানে একদম অন্যরকম ব্যাপার থাকে। তো আমি যাচ্ছি, আমাকে দিচ্ছে না, সেগুলারই আর কি একটু মজা করে ভিডিও করছি। আর দিদি আমাকে দিচ্ছে বোকা। আর এখানে হচ্ছে দিদি মন খারাপ, তাই জন্য দিদিকে নিয়ে একটু ভিডিও করার, একটু হাসানোর চেষ্টা করছি। তো পুরিটা আর সবজিটা কিন্তু অনেকটা টেস্টি ছিল, আর পুরিটা অত তিল মানে তেল চিপচিপে ছিল না। তো যাই হোক, এগুলো হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর এদিকে কিন্তু খেলার শেষ নেই, খেলা হচ্ছে। আর এই বুড়ি মানে ভাগ্নি এত যে খায়, এদিকে হাতে কি করে খাচ্ছে, এদিকে পুরি খেলো, তারপরেও আবার খাওয়া মানে খাচ্ছে, খাওয়ার শেষ নেই। আর এদিকে খেলা শুরু হয়ে গেছিলো। আর আমাকে এত শরীরটা খারাপ লাগছে, আর আমার উঠে ভিডিও করবো যে সেটাই আর করতে ইচ্ছা করতেছে না। তো তারপরে ওদিকে তো খেলা হচ্ছেই, আর এদিকে আমি মিশাল আনতে গেলাম। আর মিশালটা এত জঘন্য হয়েছে কি বলবো, ইদানিং খাবারগুলো যে এত জঘন্য জঘন্য খাবার খাচ্ছি বলে বোঝাতে পারবো না। আর দশ টাকার মিশাল কতটুকু দিয়েছে, আর এমনি এত শুকনো করেছে। আর আমি ভেবেছিলাম এখানে মনে হয় দশ টাকার এতগুলো, কিন্তু না, তারপরে দেখি উল্টোটা। আর এখানে তোমরা দেখতে পাবে যে মিশালটা কেমন, এই যে এত শুকনো শুকনো, মানে কোনো তেল আর বা আচার দেয়নি। ঠিক আছে আচার না দেখ, কিন্তু তেলটা তো দিবে, সেটাও নেই। তো এবার খাওয়া স্টার্ট করে দিলাম। আর যাহা তো আজকে আমার দুপুরে এত খিদে পেয়েছিল, দিদি ফোন করলেই করতেই আমি চলে আসলাম। আর পিছনের মেয়েটা একটা প্রাইজ পেয়েছে, সেটাই দেখাচ্ছে, সে এক্সাইটেড। তো আমাদেরও এরকম ছিল ছোটোবেলায়। আর এদিকে হচ্ছে নাচ, তাও দিদি আর আমি বসে বসেই ভিডিও করছি। আর এদিকে নাচ শুরু হতে না হতে এদিকে কিন্তু সবাই অভিভাবকরা যারা আছে, তো তারা কিন্তু সবাই এক এক করে এগিয়ে যাচ্ছে নাচ দেখার জন্য। আর আমরা এত আলসিয়া মেয়ে, ঠিক আছে, যে আমরা আর ওখান থেকে তাও উঠছি না, এই হচ্ছে ব্যাপার। আর প্রায় কিন্তু বেলাও শেষের দিকে। তো Sports দেখতে আমার ভীষণ ভালোই লাগে। আর ছোটোবেলা মানে বাচ্চাদের Sports দেখতে আরও ভীষণ ভালো লাগে, কারণ ছোটোবেলা সব কিছু মনে পড়ে যায়। আর ছোটোবেলাটা এত সুন্দর ছিল বলার কোনো ভাষা নেই। আর এখানে দেখো বস্তা দৌড় হচ্ছে, বস্তার মধ্যে ঢুকে তারপর দৌড় হচ্ছে। আর এই মোটু বাচ্চাটা দেখো, এ আর পারবে না। তো পরের রাউন্ডে তোমরা যখন দেখতে পাবে তখন কিন্তু খুব হাসি পাবে তোমাদের। এখানে তিনজনেই এখন আপাতত ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনেই দৌড়াচ্ছে। তো যাই হোক, ফার্স্ট সেকেন্ড থার্ড। আর এখানে মজার ঘটনা, এই যে পাশের মেয়েটা বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এ কিন্তু অর্ধেক গিয়ে আর দৌড়াতে পারবে না, কারণ ওর বস্তাটা ও ভালো করে কিন্তু ধরতেই পারেনি। তার জন্য আগে বাড়িতে মায়েদের প্র্যাকটিস করাতে লাগে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু বস্তাটা খুলে গেল, আর কিন্তু মানে একদম লাস্ট তো লাস্ট হয়ে গেল, তাও চেষ্টা চালিয়ে গেছে। তো যাই হোক, উৎসাহ দেখে কিন্তু অনেকটা ভালো লেগেছে। তো তারপর আর থেমে গেল, আর কিন্তু যায়নি, আর যাওয়া হয়নি। আর এখানে হচ্ছে প্রাক্তন স্টুডেন্ট যারা আছে তাদের দৌড় হচ্ছে। আর এই মেয়েটা যেটা আমার সাইডে ছিল, এই মেয়েটা এতটা এক্সাইটেড ছিল, মানে আগে এগে একদম আগে দৌড় দিয়ে দিল, কিন্তু ওই ফার্স্ট হলো। তারপর এখানে দেখো, এখানে দিদিরা মানে অভিভাবকদের আর কি এখানে দৌড়ে গেলো, আর দিদি কিচ্ছু হতে পারেনি, একদম লাস্ট হয়ে গেছে। তো আমি বললাম যে তুই চিকনা আছিস, তারপরেও তুই কেন ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড কোনো একটা তো হবি, কেন হতে পারলি না? বললো যে দৌড়ানোর অভ্যেস নেই। আর এখানে যেমন খুশি সাজো দেখছে।